বাসীকে আমরা এই জাতীয় সংসদ ভবনের দক্ষিণ তলা থেকে জানাচ্ছি, শহীদ শরীফ ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার একজন অকুতোভয় সিপাহসালার শরীফ ওসমান হাদি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এই তরুণ জেনারেশনকে এই মেসেজটা জানাতে চেয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে যদি কোনো ভারতীয় আধিপত্যবাদ, যে কোনো বাইরে বহিঃশক্তি আমাদের দেশে অভ্যন্তরীণ বিষয়ে যদি হস্তক্ষেপ করে, তাহলে বাংলাদেশের তরুণ প্রজন্ম সেটা রুখে দেবে। তার এক জীবন্ত কিংবদন্তি হচ্ছে শরীফ ওসমান হাদি। আমরা মনে করি যে জীবিত শরীফ ওসমান হাদিতে মৃত শহীদ শরীফ ওসমান হাদি অনেক বেশি শক্তিশালী। তার প্রমাণ আজকের এই জানাজা পূর্ব এই উপস্থিতি। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্ত থেকে শরীফ ওসমান হাদির জন্য মানুষের ইমানের জোরে নারায়ে তাকবীরের স্লোগান দিতে দিতে সব বাংলাদেশের আগামী দিনে বাংলাদেশ কোন দিকে যাবে তার এই দিক নির্দেশনা বানাচ্ছে আজকের জানাজা পূর্ব অবস্থা। আমরা মনে করি আমাদের দেশে ভারতীয় আধিপত্যবাদ এবং ফেসিবাদ বিদায় নিল, এদেশের দূষর কালচারাল ফেসিলিটি, এদেশের ডিজিএফআই, এনএসআই, প্রশাসন বিভিন্ন রন্ধ্ররন্ধ্রে আওয়ামী ফেসিবাদের যে দালালরা এখনও অব্যাহত রয়েছে, তাদেরকে আমরা শিকড়ে উপড়ে না ফেলা পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গ্যারান্টি নাই। আমাদেরকে ওসমান হাদি এই মেসেজই দিতে যাচ্ছে এবং আগামী দিনের আমাদের তরুণ প্রজন্ম এবং আমরা যারা ইমান দ্বারা বেঁচে আছি, বাংলাদেশের 56,000 বর্গ মাইলে যদি স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি আমরা অক্ষত রাখতে চাই, তাহলে ইমানের শক্তিতে বলিয়ান হয়ে বাংলাদেশের 18 কোটি জনতাকে এই একতাবদ্ধ হতে হবে। যে একতাবদ্ধ স্বাধীনতার সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন এবং এদেশের ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং বাংলাদেশপন্থী যে সমস্ত জনগণ আছে, রাজনৈতিক দল আছে, সবাইকে সে ঐক্যের কথা ওসমান হাদি বলে গেছেন। কারণ আমরা দেখতে পাচ্ছি তার সমবয়স্ক জুলাই যোদ্ধা যারা আছে, অনেকেই যেমন মাহফুজ আলম, নাহিদ ইসলাম, তারা কিন্তু গা টেপে দিয়েছে, অনেকে দুর্নীতির সাথে জড়িত হয়ে গেছে, অনেকে তাদের চরিত্র লিপ্ত, কিন্তু ওসমান হাদি এইসব কিছু থেকে নিজেকে রক্ষা করে যাদের আগামী দিনের প্রেরণার বাতিঘর হিসেবে আবির্ভূত হয়ে গেছে। আজকের এই জানাজা পূর্ব আমরা ওসমান হাদির জন্য মহান আল্লাহ তাআলার কাছে তার সর্বোচ্চ মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন এবং বাংলাদেশি জাতি আগামী দিনে বাংলাদেশ তার কোন দিকে যাবে, বাংলাদেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে চায় এবং আমাদের পাশাপাশি আমরা যদি দেখতে চাই, আমাদের পাশাপাশি সিঙ্গাপুর, মালয়েশিয়া অনেক দেশ স্বাধীনতা লাভ করে তারা গ্রহণ করছে। আমরা না পারার কারণ হচ্ছে আমাদের দুর্বৃত্ত রাজনীতি, ফেসিবাদের রাজনীতি, তাবেদারের রাজনীতি, সুবিধাবাদের রাজনীতির কারণে আমাদের বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। ওসমান হাদি সেই শির দ্বারা উঁচু করে দাঁড়াতে আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমাদের উচিত প্রত্যেকটা যারা শিশু তাদেরকে উদ্বুদ্ধ করা উচিত ওসমান হাদি হওয়ার, এবং যারা বৃদ্ধ তাদের অনুপ্রেরণা করা উচিত, ওসমান হাদির জন্য দোয়া করা উচিত। বাংলাদেশের আগামী দিনে জেনজি যে জুলাই বিপ্লব তারা করলো, যেখানে বাংলাদেশের সকল রাজনৈতিকবিদ অক্ষমতার পরিচয় দিয়েছিল, সবাই যেখানে ব্যর্থ হয়েছিল, মাহমুদুর রহমানের বাসায় যেখানে সকল রাজনৈতিক জোট তারা
শেষ করি।
অক্ষমতার প্রকাশ হয়েছে, সেখানেই এই তরুণ ছাত্র জনতার মাধ্যমে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ এবং দ্বিতীয় স্বাধীনতার পতাকা তারা তুলেছে। আমি আশা করি এবং দেশবাসীকে একজন বাংলাদেশি নাগরিক হিসাবে, একজন ইমানদার মানুষ হিসাবে এই মেসেজটা দিতে চাই, আগামী দিনে যাতে আমাদের বাংলাদেশের প্রতি যে কোনো শক্তি, ভারতীয় আধিপত্যবাদ, ফেসিবাদ, যে কোনো ধরনের বহিঃশক্তি মোকাবেলা আমরা যেন একতাবদ্ধ থাকতে পারি দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, সেই আহ্বান আমি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।